মরতে যদি হয় সত্য কথা বলে হাসি মুখে মরব। আমার এই ভিডিওগুলা কোনো একদিন এই বিশ্ব জয় করব। প্রিয় ভাইয়েরা, বলছি সিয়াম ব্লু ভিয়েতনাম নারকেলের কথা। আমি মাঝে মধ্যে বলি, কারো গরম ভাতে পানি দিতে আমি চাই না। আজকের এই ভিডিওটি বাংলাদেশের সবুজ মনা মানুষদেরকে সচেতন করার জন্য তৈরি করতেছি। যদি মনে করেন যে বাংলাদেশের বাগানিদেরকে আপনারা প্রতারণার হাত থেকে বাঁচাবেন, তাহলে ভিডিওটি সর্বোচ্চ ছড়িয়ে দিয়ে আপামর জনসাধারণকে দেখার একটা সুযোগ করে দিবেন। এটা হচ্ছে ভিয়েতনামের সিয়াম ব্লু একটি নারকেলের গাছ। গোড়াটা যদি দেখি আমরা, এটা অনেক অনেক বড় হয়েছে, গোড়াটা অনেক বড়। তো এই গাছটার বয়স প্রায় 6 বছর। 6 বছর পরে এখানে নারকেলের ফুল আসতেছে, এদিকে আসছে, ঝরে পড়ছে, আর এইদিকে নারকেল ধরছে। কয়টা? দুইটা নারকেল ধরছে। আপনাদের বাগান বিষয়ে যাদের ধারণা আছে, আপনারা বলতে পারবেন যে একটা দেশীয় নারকেল গাছ এরকম হাইট হইলে সেখানে কতগুলা নারকেল আসে। এখনো যারা ভিয়েতনামের নারকেলের চারা বিক্রি করতেছেন, তাদেরকে আপনারা কি বলবেন? আপনাদের উপরে থাকলো কথাটা। যদি মনে করেন না, ঠিক আছে, এটা ভালো একটা ভ্যারাইটি, আমাদের দেশের জন্য, আমাদের আবহাওয়ার জন্য উপযুক্ত একটা জাত, তাহলে তাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, সাপোর্ট করবেন, চারাও কিনে আপনার বাড়ির আঙ্গিনায় রোপণ করবেন, আমার কোনো বাধা নাই। আর যদি মনে করেন যে এটা আমাদের দেশে, আমাদের আবহাওয়ায়, আমাদের মাটিতে ভালো ফলন দিবে না, তাহলে প্রতিবাদ গড়ে তুলুন প্রত্যেকটা উপজেলা থেকে, যাতে করে এই ভিয়েতনামের নারকেলের চারা বিক্রি করাটা বন্ধ হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।